আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে পেডিয়াট্রিক নিউরোসার্জারির একটি কমন অসুখ হাইড্রোকেফালাস রোগ নিয়ে কথা বলবো। হাইড্রোকেফালাস রোগে সাধারণত বাচ্চাদের মাথা বড় হয়ে যায়। এখন এই হাইড্রোকেফালাস রোগ কেন হয় এটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। 1998 সালে চিকিৎসা বিজ্ঞানী ড্রেক তার সহযোগীদের নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা চালান। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা হাইড্রোকেফালাস রোগের কয়েকটি কারণ নির্ধারণ করেন। এর মধ্যে প্রথম যে কারণটা পান, উনি দেখতে পান যে 24% রোগীদের হাইড্রোকেফালাস হয় সাধারণত ইন্ট্রাভেন্ট্রিকুলার হেমোরেজ। বাচ্চাদের ব্রেনের মধ্যে একটি যে ভেন্ট্রিকল আছে, ওখানে যদি কোনো কারণে রক্তক্ষরণ হয়, ভেন্ট্রিকলের মধ্যে সাধারণত পানি থাকে, এখন ওখানে যদি কোনো কারণে পানির ভেতরে রক্তক্ষরণ হয়, সেক্ষেত্রে সাধারণত বাচ্চাদের মাথায় পানি জমে মাথা বড় হতে পারে। এখন এই ভেন্ট্রিকলের মধ্যে রক্তক্ষরণ কয়েকটি ভাবে হতে পারে। প্রথম কারণ হলো বাচ্চা যদি প্রিম্যাচুর বাচ্চা হয়, বাচ্চা যদি ওজন কম হয় এবং বয়সের অনেক আগেই বাচ্চা ভূমিষ্ঠ হলে সেখান থেকে অনেক সময় রক্তক্ষরণ হয়। এখানে জার্মিনাল ম্যাট্রিক্স হেমোরেজ বলে। রক্তক্ষরণ হওয়ার কারণে সেই রক্ত ওই পানির ভিতরে, ভেন্ট্রিকলের পানির ভিতরে মিশে যায়, মিশে যেয়ে পানির শোষণে বাধা দেয় এবং হাইড্রোকেফালাস রোগ তৈরি করে। আরেকটি যে কারণে হয় সেটা হলো কোনো কারণে বাচ্চা অনেক জোরে অ্যাক্সিডেন্ট করলো, কোথাও অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে ভেন্ট্রিকলের মধ্যে যে রক্তনালী অনেক সময় ছিঁড়ে গিয়ে সেখানে রক্তক্ষরণ হতে পারে। সেখানে রক্তক্ষরণের মাধ্যমেও দেখা যাচ্ছে মাথায় পানি জমে হাইড্রোকেফালাস রোগ হয়। আবার আরেকটি কারণ হচ্ছে ভেন্ট্রিকলের মধ্যে কোনো রক্তনালীর টিউমার হলো, সে টিউমারটা যদি কোনো কারণে ফেটে যায়, ফেটে গিয়ে সেখানে রক্ত জমে সে রক্ত পানি শোষণে বাধা দিয়ে হাইড্রোকেফালাস রোগের তৈরি করতে পারে। উনি দেখেন এই ক্ষেত্রে ভেন্ট্রিকলের মধ্যে হেমোরেজ হয়ে যে 24% বাচ্চাদের হাইড্রোকেফালাস রোগ হয়। এরপরে আরেকটা যে কারণে হাইড্রোকেফালাস রোগ হয়, মাইলোমেনিনগোসিল। মাইলোমেনিনগোসিল হলো বাচ্চাদের পিঠে কোমরের একটি জন্মগত ফোলা টিউমারের মতন থাকে, টিউমার সদৃশ বস্তু। সাধারণত জন্ম সময় ফলিক অ্যাসিডের অভাবে বা বাচ্চা নেওয়ার আগে ফলিক অ্যাসিড যদি সঠিকভাবে না খাওয়া হয় এই রোগের সৃষ্টি হয়। আরও বিভিন্ন কারণ আছে myelomeningocele রোগের। এই myelomeningocele কারণে দেখা যাচ্ছে বাচ্চাদের মাথায় পানি জমে। উনি myelomeningocele রোগের কারণে দেখা যায় 21% বাচ্চাদের মাথায় পানি জমার প্রমাণ পেয়েছেন। এছাড়া আরেকটা যে কারণ দেখতে পেয়েছেন যে বাচ্চাদের মাথায় পানি জমে সেটা হলো টিউমার। বাচ্চাদের মাথায় যদি কোনো টিউমার থাকে, টিউমার থাকলে পানি চলাচলের পথটা বন্ধ করে দেয়। আল্লাহ জন্মগতভাবে আমাদের মাথায় পানি চলাচলের পথ তৈরি করে দিয়েছে, কোনো কারণে মাথায় টিউমার হলে পানি চলাচলের পথটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে হাইড্রোকেফালাস রোগ হয়। আরেকটা যে পেয়েছেন হাইড্রোকেফালাস রোগের কারণ সেটা হলো অ্যাকুইডাক্টাল স্টেনোসিস। অ্যাকুইডাক্ট হলো পানি চলাচলের একটা রাস্তা। আল্লাহ জন্মগতভাবে আমাদের মাথায় পানি চলাচলের যে রাস্তা দিয়েছে সেই রাস্তাটাই কোনোভাবে সঠিকভাবে তৈরি হয় নাই, রাস্তায় বন্ধ হয়ে গেছে। অ্যাকুইডাক্টাল স্টেনোসিস মানে রাস্তাটা একটা যে সরু পোর্শন, সেই সরু অংশটা বন্ধ হয়ে গেছে। এই বন্ধ হওয়ার কারণে রাস্তা দিয়ে পানি যাচ্ছে না, হচ্ছে পানি জমে জমে মাথাটা অনেক বড় হয়ে গেছে। এছাড়া দেখা যাচ্ছে ইনফেকশনের কারণে বাচ্চাদের অনেক সময় মেনিনজাইটিস হয়, এনকেফালাইটিস হয়, আরও বিভিন্ন ধরনের ইনফেকশন হয়। এই ইনফেকশন কোনো কারণে মাথায় যদি পৌঁছে যায়, সেক্ষেত্রে ইনফেকশনের কারণে পানির শোষণে বাধাগ্রস্ত হয়ে মাথায় পানি জমতে থাকে, পানি জমে দেখা যাচ্ছে মাথাটা বড় হয়ে হাইড্রোকেফালাস রোগের সৃষ্টি হয়েছে। এছাড়া দেখা যাচ্ছে বাচ্চাদের কোনো কারণে হেড ইনজুরি হলে ইন্টারভেন্ট্রিকুলার হেমোরেজ ছাড়াও মাথার মধ্যে অনেক সময় রক্তক্ষরণ হতে পারে, অথবা বিভিন্ন কারণে হেড ইনজুরির পরে দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে বাচ্চাদের মাথা বড় হতে থাকে। এছাড়া উনি দেখা যাচ্ছে কিছু কিছু আননোন কজ, যে কারণগুলো উনি পান নাই, এমনিই দেখা যাচ্ছে বাচ্চার হাইড্রোকেফালাস রোগ হয়েছে, যেগুলোর কারণ নির্ধারণ করা সম্ভব হয়নি। আবার কিছু কিছু ক্ষেত্রে আদার্স যে কিছু কজ আছে যেগুলো সচরাচর পাওয়া যায় না, যেমন যদি কোনো কারণে মাথার ভেনাস প্রেশারটা বেড়ে যায়, ভেনাস প্রেশারটা কী কী ক্ষেত্রে বাড়তে পারে, যদি ভেনাস সাইনাস থ্রম্বোসিস থাকে, অথবা দেখা যাচ্ছে অ্যাকন্ড্রোপ্লাসিয়া, অথবা এরকম কোনো ধরনের রোগ থাকে, মিউকোপলিস্যাকারাইডোসিস, এরকম বিভিন্ন ধরনের রোগ থাকলে দেখা যাচ্ছে সেই ক্ষেত্রেও হাইড্রোকেফালাস রোগ হয়। সুতরাং হাইড্রোকেফালাস রোগ যে কারণেই হোক না কেন হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা নেওয়া অতীব জরুরি, কারণ হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা যদি সঠিক সময় না নেওয়া হয় বাচ্চার ব্রেনটার বিকাশ হয় না, বাচ্চার ব্রেন যদি বিকাশ না হয় বাচ্চার বুদ্ধিভিত্তিক বিকাশ সঠিকভাবে হয় না। হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা পদ্ধতি বিভিন্ন ধরনের রয়েছে, যেমন ভিপি শান্ট করা হয়, ইটিবি করা হয়, ভিএসজি করা হয়, এই বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি বিভিন্ন জনের জন্য। সাধারণত একজন পেডিয়াট্রিক neurosurgeon নির্ধারণ করে থাকে কোন হাইড্রোকেফালাসের জন্য কোন চিকিৎসা পদ্ধতি এবং কোন বয়সের বাচ্চার জন্য কোন চিকিৎসা পদ্ধতি, এটা সাধারণত একজন paediatric neurosurgeon নির্ধারণ করে থাকে। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে হাইড্রোকেফালাস রোগের চিকিৎসার জন্য আপনি একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হন। এখন এই paediatric neurosurgeon কোথায় পাবেন? paediatric neurosurgeon দেশের কয়েকটি সরকারি হাসপাতালে পেডিয়াট্রিক neurosurgery চিকিৎসা সেবা আপনি পেতে পারেন হাইড্রোকেফালাস রোগের, কিন্তু অনেক ক্ষেত্রে বিছানা স্বল্পতার কারণে সেখানে ভর্তি হয়ে সঠিক সময় সঠিক আপনার বাচ্চার চিকিৎসা নিতে সমস্যা হয়, অথবা কালক্ষেপণের কারণে আপনার বাচ্চার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এই সমস্যার সমাধানের লক্ষ্যে বাংলাদেশ paediatric neurocare সেন্টার বাংলাদেশের একমাত্র paediatric neurocare সেন্টার, যেখানে হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। আপনি এখন আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা কেন বাংলাদেশ paediatric neurocare সেন্টারে করাবেন? বাংলাদেশ paediatric neurocare সেন্টারে রয়েছে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে পেডিয়াট্রিক neurosurgery চিকিৎসা সেবা, অথবা আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগে ভুগছে, এখন এই হাইড্রোকেফালাসের জন্য কোন চিকিৎসা পদ্ধতিটা আপনার বাচ্চার দরকার সে বিষয়ে যদি আপনি ডাক্তারের সাথে পরামর্শ করতে চান, সেক্ষেত্রে অপারেশন পূর্ববর্তী ফ্রি পরামর্শ সেবা পাচ্ছেন বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে। অথবা আপনি আপনার বাচ্চার অপারেশন করান বাংলাদেশ paediatric neurocare সেন্টারে, আপনি অপারেশন পরবর্তী আজীবন ফ্রি পরামর্শ সেবা পাচ্ছেন বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে। এছাড়া হাইড্রোকেফালাস রোগের কারণে অপারেশনে যদি আপনাদের কোনো আর্থিক অসঙ্গতি থাকে, সেক্ষেত্রে ইএমআই পদ্ধতির মাধ্যমে সহজে এই রোগের চিকিৎসা করাতে পারছেন। সুতরাং বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে আপনি আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা বিভিন্ন উপায়ে নিতে পারতেছেন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসা সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো সেন্টারের পথ চলা। ধন্যবাদ সবাইকে।